আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ নতুন। যে নতুন গাড়ি হইলো, এই যে গ্লাসে দাগগুলা দেখবেন না, রং দিয়ে হেরা মাইরা রাখছে। প্যাকেট গাড়ির এক সিস্টেম। এটা হলো টিআরএক্স নতুন প্যাকেট গাড়ি, ব্র্যান্ড নিউ। এ গাড়ি কত নিছে? আটত্রিশ লাখ না কম বেশি?
গাড়ির দাম বিয়াল্লিশ টাকা।
ও মাই লর্ড, বিয়াল্লিশ লাখ টাকার গাড়ির আজকে দেখাবো। মোবিলে ডালকি দাও, ডালকি দাও, ডালকি দাও। এই লকটা ধরো, আমারটার মতন লক আছে,
এমনি আমরা
দেখা দাও, লকটা দেখাই দাও। এই যে দেখো, ছেড়ে দেন।
স্যার আমি ইয়ে সামনে ইয়ে করেন।
এটা এটার সিস্টেম হলো, আমরাটা হলো ডাকে ডানটা, এটা না ডান্ডা মান্ডা নাই, ডাইরেক্ট নি হাইড্রোলিক, হাইড্রোলিক দেখছেন নি?
এটা গ্যাসের ইয়া,
এটা গ্যাস ফুরায় পানির হ হ, ওই যে পানি দেয়, এতটা গ্লাসও যায়, কতখানি আনতে যায় পানি।
পানির ট্যাঙ্ক, এটা পানি ফিল্টার ট্যাঙ্ক।
এটা কি তা মনে আছে নি? মনে নাই?
এটা কি
এ করে রেগুলেটর, এই যে এই যে এই যে।
রেগুলেটর?
আর এটা কিন্তু এই তিন যে লেহা, এটা এটা বি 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 নি, আমি তো খেয়াল করছি না, বির উপর থাকতো না কিন্তু, এই সমান সমান থাকতে হইব।
তিন বি নাকি
বেশি দেন যেতেন, বেশি দিলে গ্যাসে উঠে যাবে। এটা দেখছেন নি?
তাহলে এটা
গ্যাসের মিটার কোনা সামনে, একটা সামনে আর একটা পিছে।
হ্যাঁ, সামনে
এটা কি তা ব্রেক বুস্টারটা, ওই যে আমরা ব্রেক বুস্টারটা, এটা সামনে দেখছেন নি?
ব্রেক, ব্রেক বুস্টার।
কত কিছু না নতুন গাড়ির। আর একটা ভিডিও আমি আপনারা বাইঙ্গা বাইঙ্গা দেমু, ব্রেক বুস্টার, গ্যাসের মিটার, গ্যাস এন দিয়ে ফুরাইবেন। এই যে পানি এন এক প্রকারের পানি, এনা আরেক প্রকারের পানি, দুই প্রকারের পানি এখানে। একটা এক কাজ করে, একটা রেগুলেটরও যায়, আর একটা হইলো গ্লাস ওটা আছে মারে বকর চক্কর করে। কথা কি বুঝাইতে পারছি আমি? আর এটা হলো কিন্তু হাইড্রোলিক সিস্টেম। এই যে এই যে এই যে আগে তো আমরা ডান্ডা মান্ডা দিয়ে করতাম, এই সিস্টেম নাই। যাই হোক, নতুন গাড়ি নতুন বউ, কদিন চালাইতে ভালো লাগে, আর বেশি দিন চালাইতে ভালো লাগবে না, দুই একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে। যাই হোক, যা হয়েছে যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা, খিসকাইয়া হইয়া থাক।